কোনো সময় কোনো প্রতিপক্ষরে আমি গাইল করি কোনো মাত মাতিতাম না, গাইল্লা করিয়া তারে কোনো আচরণ করতাম না, কষ্ট পায় এরকম কোনো ব্যবহার করতাম না। আমরা আগুয়াইতাম আদর্শ দিয়া, আমরা ব্যবহার দিয়া। যদি আমরা ব্যবহার দিয়ে আমরা আগুয়াই দিতাম পারি, ইনশাআল্লাহ আজিজ আপনার কাছে সে কষ্ট পাইত না। আর ওখান জানি ইসলামের প্রসার আর প্রচার হয়েছে আদর্শের মাধ্যমে, তরবারির মাধ্যমে না। এর কারণে আমরা মানুষের লাগে বালা ব্যবহার করতাম, সে কষ্ট দিলে এটা মুছিয়ে ফেলাই দিতাম। আর বারো তারিখ আমরা দেওয়াল গড়িত ভোট দিয়া বিজয়ের মালা আপনাকে পরিধান করতা আল্লাহ আপনাকে
ইনশাআল্লাহ।
আপনার যে আজকে আইসই নিল সকালবেলায় অনেক হয়তো ফজরের নামাজ পড়িয়া কিছু রেস্ট লইতা, অনেক খাম খাজু যাইতা মুরব্বিয়ানে কেরাম, আপনার তোর এই কষ্টর বদলা আমি দিতাম পারতাম না। এক কাজ শুধু করতাম পারবো, শেষ রাত চকুর পানি ফেলাইয়া আপনি দোয়া আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক দিত। ওয়া আখিরু দাওয়ানা।